Hi friend, সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে ভালো আছো। সকাল থেকে প্রচণ্ডই ব্যস্ত, কারণ এত কাজে ব্যস্ত, সবাই বুঝতেই পারছো কেন ব্যস্ত আছি। কারণ আমার নিউ তিরিশ আছে, সকলেই জানো। সব কিছু এখন কাজ মানে মালপত্র কেনার কাজ চলছে, ওই জন্যে সকাল থেকে ভিডিও দিতে পারিনি। আর বন্ধুরা একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা ফার্স্ট ক্লাস করে দেখবে, তাহলেই বুঝতে পারবে কি ভিডিও এইটা। আজ নিয়ে চলে এলাম যে তোমাদের কথা দিয়েছিলাম raj sound ইনচুরোর যে আট পিস নয়, তার মধ্যে চার পিস রেডি হয়ে গেছে এই মুহূর্তে। চার পিস নয়ের মাল কাজ এই মুহূর্তে কমপ্লিট। পনেরো ইঞ্চির চার পিস নয়, আঠেরো দুগুণে ছত্রিশের মাল হচ্ছে রেডি হয়েছে পনেরো ইঞ্চির নিউ মডেলের। আর খুব শিগগিরই মালটা চেকিং আছে, সামনে রবিবার করে চেকিংয়ের ডেট ধরা হয়েছে। বৃষ্টি যদি না হয় চেকিং রবিবারেই হবে। আর রাজ সাউন্ডের বহু কিছু ধামাকাদার আছে আপডেট বাংলা বক্স জগতে, সব কিছু তোমাদের ভিডিওর মধ্যে বলে দেবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ভালো লাগলে লাইক করে দেবে আর চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। এইমাত্র আমি বাড়ি ফিরলাম কলকাতা থেকে। কলকাতা গিয়েছিলাম আমার বক্সের মালপত্র কিনতে। আজকে কিছু মালপত্র কেনা হয়েছে, এখনও বাড়ি আসে নাই, কালকে ট্রান্সপোর্টে মাল আসবে আমাদের এখানে, তখন মাল তোমাদের ভিডিও আসবে, চিন্তা করতে হবে না। আর দেখে রাখো রাজ সাউন্ডের আপডেটটা দেখাচ্ছি এক্ষুনি, দেখতে থাকো বন্ধুরা। এই সামনেই আছে raj sound ইনচুরো গঙ্গাধরপুর, দেখতে পাচ্ছ মালিকবাবু দাঁড়িয়ে আছে সামনে, আর সামনেই বক্সটা রাখা আছে।
তো বন্ধুরা, এই যে রাজ সাউন্ডের
এই মালটা এই মুহূর্তে চার পিস রেডি হয়ে গেছে ও চার পিসের কাজ চলছে, কিছুদিনের মধ্যে আর চার পিস চলে আসবে।
চারটে নয় চলে এসছে, আর তোমরা দেখতে পাচ্ছ সামনে একজন ভদ্রলোক দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ কেমন লাগছে ডিজাইনটা, পুরো অসাধারণ।
প্রায় একটা বক্সেই সমান সমান একটা মানুষের।
আর বন্ধুরা এই মালটা দুরকমভাবে চেকিং করা হবে, এক হচ্ছে হাজার দিয়ে আর দুই হচ্ছে ফাইভ কে দিয়ে। আর চোঙের নতুন কিছু আপডেট মেশিন আসবে এই মুহূর্তে, চোঙের মেশিন আমি বলতে পারছি না, তোমাদের রবিবারে তোমরা জানতে পেরে যাবে।
তো দুদিন পরে এটা দেখতে পাবে তোমরা আপডেট।
আজকে বুধবার, সকলেই জানো। দেখতে পাচ্ছ রাজ সাউন্ডের নিউ নিউ তিরিশ নয় নিউ ছত্রিশের মাল, পুরো ইউনিক ডিজাইন নিয়ে চলে এসেছে, পুরো ধামাকাদার ধামাকাদার আপডেট আছে রাজ সাউন্ডের। আর যারা যারা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন, চিন্তা করতে হচ্ছে না।
ক্যামেরায় আনা যাচ্ছে না পুরোটা, মুখটা কচ করে নিতে হচ্ছে।
আর কেউ যদি বলো আগেকার মালগুলো ভাড়া করবো নয় ছয়, সেইগুলোও আছে, যেমন চাইবে তেমনই মাল পেয়ে যাবে।
এরকম হচ্ছে ব্যাপার।
আর চোং যেমন আটচল্লিশ পিস তেমনই থাকবে, দেখতে পাচ্ছ বন্ধুরা। নেক্সট ভিডিও আসছে রাজ সাউন্ডের, আর হাইফাই মেশিন দিয়ে বাজবে চোং ফোং দেখতে পাবে। বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।